নোয়াখালীতে থাকো কিন্তু এখন পর্যন্ত অথেন্টিক ব্লুবেরি চিজ কেকের টেস্ট এখনো নাও নাই, তোমাদের জন্য আমি একটা পারফেক্ট সলিউশন বের করছি। আমার মতো যারা Crocks পরো কিন্তু এখন পর্যন্ত মনের মতো ডিজাইন খুঁজে পাও নাই, তোমাদের জন্য আমি একটা পারফেক্ট সলিউশন বের করছি। এই ভিডিও শেষে আমি তোমাদেরকে তাদের অ্যাড্রেস অ্যান্ড কন্ট্যাক্ট নাম্বার দিব, যাতে করে তোমরা ইজিলি ফাইন্ড আউট করতে পারো। তো চলো দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। সো আজকে চলে গিয়েছি বার্গার স্টেশনে। আর বার্গার স্টেশনে যাব কিন্তু বাফেলো চিকেন উইংস খাবো না, এটা তো হতে পারে না। প্রথমে গিয়েই এটা অর্ডার করে দিলাম, আর পাশাপাশি রেখেছি একটা নাগা বার্গার। তোমরা যারা ঝাল খেতে পারো না তারা অবশ্যই এটা ট্রাই করবে না, কিন্তু যারা আমার মতো একটু স্পাইসি লাভার আছো তোমাদেরকে আমি বলবো মাস্ট ট্রাই। আমি এ পর্যন্ত যত জায়গায় বার্গার খেয়েছি আমার কাছে মনে হয় বার্গার স্টেশনে বার্গার যে প্রিপারেশনটা আছে সেটা আসলেই অনেক মজার। আমি যখন ফার্স্ট বাইটটা দিই তখন নাগামরিচের যে ফ্লেভারটা ওটা একেবারে ডিরেক্টলি মুখে লাগে, মানে আমি খুব ভালোভাবে ফিল করতে পারতেছি যে ওদের ওখানে কি পরিমাণ স্পাইসি ছিল, বাট খেতে কি বলবো অনেক মজা ছিল। তোমাদের জন্য আমার সাজেশন থাকবে, যারা নোয়াখালীতে থাকো বার্গার স্টেশনে আসতে চাচ্ছ অবশ্যই এই নাগা বার্গারটা ট্রাই করবা। এটা মাঝে মাঝে হয় যে খুব তাড়াহুড়ার মধ্যে চিকেনটা কুক করতে গেলে প্রপারলি কুক হয় না। তোমরা দেখতেই পারতেছো যে চিকেনটা ভিতর থেকে ব্লার দেখা যাচ্ছিল। আর যদি তোমরা কেউ শেফ হিসাবে কোথাও কোনো দেশে কাজ করে থাকো তাহলে তোমরা বুঝতে পারবা যে 100টা রেসিপি যদি কাস্টমারকে সার্ভ করা হয় দু একটার মধ্যে ভুল হবে, এটাই খুব স্বাভাবিক বিষয়। কিন্তু ওদের যে বিষয়টা আমার কাছে খুবই ভালো লাগে সেটা হচ্ছে ওদেরকে যখন আমরা বলি দেন ওরা এটাকে ভালোভাবে কুক করে আমাদেরকে আবার সার্ভ করে, যেটা খেতে অনেক মজা ছিল। এরপরে আমরা চলে যাই মিস্টার বেকারে, তার মানে হচ্ছে বার্গার স্টেশনের ফার্স্ট ফ্লোরে। সেখানে গিয়ে আমি আমার জন্য একটা চকলেট মুস আর একটা ব্লুবেরি চিজ কেক নিয়ে নিই। লোকেশনটা এক্স্যাক্টলি পড়লে মাইজদি সদরে, আর যারা চিনো না তাদের জন্য বলতেছি, তোমরা সুপার মার্কেটে এসে 20 টাকা রিক্সা ভাড়া দিলে ডিরেক্টলি এখানে এসে নামিয়ে দিবে। চকলেট মুসটার প্রাইস পড়েছে 130 টাকা আর ব্লুবেরি চিজ কেকটার প্রাইস পড়েছে 270 টাকা, আর বার্গারটার প্রাইস পড়েছে 100 টাকা, সাথে সিঙ্গারার প্রাইসটা 30 থেকে 40 টাকা, আমার এক্স্যাক্টলি মনে নেই। ব্লুবেরি চিজ কেকে বেসিক লেয়ার বা একদম বটম লেয়ারে থাকবে একটা বিস্কিটের লেয়ার ক্রাস্ট করা, দেন থাকবে একটা চিজের, আর উপরে থাকবে ব্লুবেরির একটা মোজ, যেটা কমপ্লিটলি সেম ছিল। এটা খাওয়ার পরে যেটা মনে হয়েছে এটা একদম পারফেক্ট টেস্টের আছে। যারা খুব বেশি মিষ্টি পছন্দ করে না তাদের জন্য এই কেকটা পারফেক্ট, আর যারা আমার মতো একটু মিষ্টি লাভার, চকলেট লাভার তাদের জন্য হচ্ছে এই চকলেট মুসটা। এই চকলেট মুসটাকে যদি আমি 10-এ 20 দিই তাহলে আমার মনে হয় খুব একটা মার্কস দেওয়া হবে না। তো তোমরা যারা যারা এমন মজার ডেজার্ট পেস্ট্রি ট্রাই করতে চাও অবশ্যই চলে আসবা মিস্টার বেকারে। আর ওদের নামটা এখন আর মিস্টার বেকার নেই, নামটা চেঞ্জ করে বেকার্স টাউন করেছে। সো তোমরা এসে নেমপ্লেটটা ভালোভাবে চেক করে দেন এন্ট্রি নেবা।
প্রথমে বার্গার স্টেশন, দেন বেকার্স টাউন, তারপর কি আমরা যেহেতু সন্ধ্যার সময় একটু চা কফি খাই, সো সেদিন আমরা চলে গিয়েছিলাম স্টার বেকারিতে। এটার এক্স্যাক্ট নামটা হচ্ছে স্টার বেকারি অ্যান্ড কাবাব, এরকম নামের একটা রেস্টুরেন্ট। সো আমরা গিয়েছিলাম সেখানে চা খেতে। আর তখন বাজতেছিল ঘড়িতে 6:30। আমরা বসতেই চা চলে আসে। ওখান থেকে চাটা খেয়ে আমাদের টুকিটাকি কেনাকাটা ছিল, লাইক হিজাব, ঘরে পরার জুতা, আরও ঘরের অ্যাক্সেসরিজ। তো আমাদের এই দোকানটা সামনে পড়ে। যারা একটু চার্মস অ্যাড করা Crocks খুঁজতেছো তাদের জন্য এই শু গ্যালারির দোকানটা হতে পারে পারফেক্ট লোকেশন। যারা মাইজদিতে থাকো বা মাইজদিতে জুতা শপিং করতে আসো, তোমরা খেয়াল করলে দেখবা কতগুলো সিরিয়ালের দোকান আছে, যেটা এই বার্গার স্টেশনের রোডের অপোজিটে। বলতে পারো বাটা, তারপর লোটো, স্টেপ, এগুলোর পাশাপাশি শু গ্যালারি এই দোকানটাও তোমরা দেখতে পারবা। আমি ভিডিওতে ওদের কার্ডটা শেয়ার করে দিব যাতে করে তোমরা ইজিলি ফাইন্ড আউট করতে পারো। জুতা নিয়ে অনেক খোঁজাখুঁজি হয়েছে সেদিন। আমরা দেন চলে যাই স্টেপে। ফাইনালি স্টেপ থেকে একটা জুতা আমাদের পছন্দ হয়, যেটা কমফোর্টেবলও ছিল আর দেখতেও মোটামুটি ভালোই ছিল, আর প্রাইসটাও অনেকটা রিজনেবল ছিল। এটার প্রাইসটা পড়েছে 490 টাকা। খাওয়া দাওয়া, ঘোরাঘুরি, কেনাকাটা সব শেষ করে ডিরেক্টলি চলে যায় বাসায় অ্যান্ড then রাতে ডিনার করে দিয়ে একটা ঘুম। সো আজকের ভিডিও এতটুকু পর্যন্ত। I hope তোমাদের ভালো লেগেছে। দেখা হবে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবা, আমাদের জন্য দোয়া করবা। আল্লাহ হাফেজ।